নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে রান্না করব রুই মাছের পাতলা ঝোল। চলুন আজকে এই রান্নার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমি এখানে 10 জন মানুষ খেতে পারে সেরকম মাছ নিয়েছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার একে মাখাবো। বন্ধুরা, যে যেখানে বসে আমার কাছে দূরে, যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমার যত পুরানো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার এই পেজে নতুন নতুন বন্ধু আসছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি ভাজা শুরু করলাম মাছ, কড়াই গরম করে তেল দিয়ে ভাজা শুরু করলাম। প্রথমেই মাথা দিলাম, কারণ এই মাথাটাকে আগে ভেজে নিতে হবে বেশি তেলের মধ্যে। আর মাথা অনেক বড়, সেই জন্য বেশি তেলের মধ্যে ভেজে না নিলে এই মাথা কিন্তু ভালো ভাজা হবে না। আমি আস্তে আস্তে করে সব মাছগুলোই কিন্তু ভেজে নিয়েছি। বন্ধুরা, অনেক পরিবারই আছে যারা পেঁয়াজ রসুন খায় না, কিন্তু মাছ খায়। তাদের বলবো আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, এটা দুর্দান্ত স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম তেল আর জিরা ফোড়ন, এর মধ্যে দিলাম দারুচিনি, এলাচ আর তেজপাতা। ফোড়ন দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করব। আর ফোড়নে অতিরিক্ত জিরা দিতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো খাবার সময় মুখে পড়ে, ভালো লাগে না। দিয়ে দিলাম আদা বাটা। আমার এই মাছের ঝোল রান্না করার জন্য যতটুকু আদা বাটা লাগে ততটুকুই দেবো। আমি খুব কম মশলায় এই মাছের ঝোলটা রান্না করবো। এবার একটু জল দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে মশলা দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যায়। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমার যেহেতু 10-12 পিস মাছ, সেজন্য মরিচের গুঁড়া আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, তবে এই মরিচের গুঁড়াটাকে একটু জাল দিয়ে নেব। এবার দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিব লবণ। এবার আরও একটু কষাবো। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। বন্ধুরা, মশলা কষানোর মধ্যেই কিন্তু যে কোনো সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন, স্বাদ হয়। সেই জন্য মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমার এই মাছের ঝোল রান্না করার জন্য যতটুকু ঝোল রাখবে ততটুকু দিয়ে দিলাম। আর ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো, যাওয়ার সময় একটা লাইক দিয়ে যাবেন, দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, এভাবে যদি মাছের ঝোল রান্না করেন তাহলে দেখবেন খুব দুর্দান্ত স্বাদ হয়। এই মাছের ঝোলের মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, আমার কাছে ছিল না তাই দিতে পারি নাই। দিয়ে দেব দারুচিনি, এলাচ আর জিরা শুকনা খোলায় টেলে আমি গুঁড়া করে নিয়েছি, তা থেকে প্রায় ভরা 1 চামচ দিব, আমি দুইবারে দিয়েছি।
এবার একটু নাড়াচাড়ি করে এই মশলাটাকে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে দেব। বন্ধুরা, আমার কিন্তু মাছ রান্না হয়ে গেল। আমি এবার এটা তুলে নেব। আমার যত পুরানো বন্ধু আছে তাদের বলবো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে পথ চলার জন্য। আর যে যে নতুন বন্ধু আসছে তারা অবশ্যই কমিউনিটিতে মেসেজ দিবেন, আমি অনায়াসে আপনার রান্নাঘরে চলে যাব। আর এভাবে রান্না করে অবশ্যই খেয়ে জানাবেন এই রান্নাটা কেমন হলো সেটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এই রুই মাছের ঝোল এভাবে পাতলা ঝোল রানলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এটা ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে, ধোয়া ওঠা ভাত দিয়ে খেতে কিন্তু আলাদাই একটা স্বাদ লাগে। অনেক পরিবার আছে বুড়ো মানুষেরা পেঁয়াজ খেতে চায় না, তারা একটু পেঁয়াজ ছাড়া মশলা দিয়ে মাছের ঝোল খেতে চায়। তাদেরকে এভাবে রান্না করে দিবেন, তারা খুব খুশি হবে এবং খেয়ে খুব প্রশংসা করবে। এই মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল, আমি এটা খেয়েছি। এবার দেখেন মাথাটাকে দিয়ে দিলাম আর এক পিস মাছও দিয়ে দিলাম। এভাবে কারো সামনে দিলে সে কিন্তু মহা খুশিতে খেয়ে ফেলবে। ধন্যবাদ সবাইকে।